শাশুড়ির মুখের মধ্যে জোর করে মুরগির মাংস খাইয়ে দিচ্ছে ছেলের বউ আখি। খা মরার বুড়ি, আজকে তোর জীবনের শেষ খাওন। কত খাইতে পারিস আমি দেখে নিব। আমার জীবনটাকে একেবারে তেজপাতা করে দিছিস, ভাজা পোড়া করে দিছিস। এমন সময় হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। এরপর আখি তাড়াহুড়ো করে একটা ওড়না নিয়ে এসে শাশুড়ির মুখ বেঁধে খাটের নিচে শুইয়ে রাখল। এরপর আখি দরজা খুলতে চলে গেল। আখি দরজা খুলতেই দেখল তার স্বামীর বন্ধু শাহিন। শাহিন বলল, ভাবি, রবিন টাকা পাঠিয়েছে। ও আচ্ছা ভাবি, আপনাকে খুব ক্লান্ত লাগছে। ও কিছু না শাহিন ভাই, একটু কাজ করছিলাম তো তাই ক্লান্ত লাগছিল। ও আচ্ছা, শুনলাম খালাম্মা নাকি খুব অসুস্থ, তাই বন্ধু টাকা পাঠিয়েছে খালাম্মার ওষুধ কেনার জন্য। খালাম্মাকে দেখছি না, কোথায় গেছে? টাকাগুলো তার কাছে বুঝিয়ে দিতে হবে। আম্মার শরীর এখন সুস্থ, পাশের বাড়িতে বেড়াতে গেছে। টাকাগুলো আমার কাছে দিলে সমস্যা নেই, আসলে দিয়ে দিব। আর চিন্তা করবেন না, আমি ওষুধ এনে দিব। টাকাগুলো শাহিন আখির কাছে দিল তখন। এমন সময় ঘরের মধ্য থেকে মহিলার কান্নার শব্দ শুনতে পেল। তখন শাহিন ঘরের ভেতরে যেতে চাইল। আম্মা বেশি অসুস্থ তাই কাতরাচ্ছে। আমি ভয়ে ভয়ে মিথ্যা কথা বলে ফেলেছিলাম। সমস্যা নেই, ওষুধ কিনে এনে দিলে ভালো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ওষুধ এনে দেন। তারপর শাহিন সেখান থেকে বেরিয়ে যায়। আখি বেডরুমের দিকে চলে গেল। আখি গিয়ে দেখল শাশুড়ি মুখের ওড়না খুলে ফেলেছে। শাহিন বাড়ির বাইরে এসে হঠাৎ করে তার সন্দেহ হলো, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। আখি কেন তাহলে তার কাছে মিথ্যা বলল? তখন শাহিন চিন্তা করল, না না, একবার গিয়ে দেখা উচিত, কোনো বিপদ হলো না তো। শাহিন আবারও বাড়ির ভেতরে গেল। এর মধ্যে আখি একটা বস্তা এনে শাশুড়িকে বস্তার মধ্যে ঢোকালো, বাইরে ফেলে দিবে বলে। এমন সময় কলিং বেলের শব্দ শুনে তাড়াতাড়ি করে বস্তাটা এক সাইডে রেখে আখি চলে যায় দরজা খুলতে। আখি দরজা খুলে দেখল শাহিন দরজার সামনে দাঁড়িয়ে আছে। শাহিন ভাই, আপনি আবার এসেছেন? খালাম্মা তো খুবই অসুস্থ, ভাবছি খালাম্মাকে দেখেই যাব। তারপর শাহিন জোর করে দরজার ভেতর দিয়ে বেডরুমের দিকে ঢুকে গেল। পেছনে পেছনে তড়িঘড়ি করে আখিও চলে গেল। শাহিন ঘরের ভেতরে গিয়ে এদিকে ওদিকে খুঁজতে লাগলো। হঠাৎ বস্তার ভেতর থেকে শব্দ পেল। তারপর শাহিন তড়িঘড়ি করে বস্তার মুখ খুলল। বস্তার মুখ খুলে দেখল তার বন্ধুর মা। তারপর শাহিন তাকে নিয়ে খাটের উপরে বসালো। তারপর শাহিন ভাবিকে বলল, ছি ভাবি ছি, এত জঘন্য তুমি, অসুস্থ শাশুড়ির সাথে কেউ এমন করে? ভয়ে আখির শাশুড়ি কাঁপতে লাগলো। খালাম্মা ভয় পাবেন না, আমি আছি। এই ডাইনিটা আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। হঠাৎ করে দরজার ভেতর থেকে সামনে এসে দাঁড়ালো আখির স্বামী রবিন। তারপর দেখলো মা ভয়ে কাঁপছে। মা, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? জানিস বন্ধু কি হয়েছে? তোর বউ তোর মাকে বস্তায় ভরে ফেলে দিতে যাচ্ছিল। ছি ডাইনি ছি, তুই এত খারাপ, এত জঘন্য। তোর কাছে বিশ্বাস করে আমার মাকে রেখে গিয়েছিলাম, আর সেই বিশ্বাসের এই প্রতিদান দিলি। বল, আমার মা তোর কি এমন ক্ষতি করেছে? আমি কি করব? আমি কোনো উপায় না পেয়ে এই কাজ করেছি।
তোমার মা প্রতিদিন শুধু ভালো মন্দ মাছ মাংস খেতে চায় আর অসুস্থ বিছানায় পায়খানা প্রসাব করে। সেগুলো পরিষ্কার করতে করতে আমি অসহ্য হয়ে গেছি। আর সেই কারণে আমার মাকে মেরে ফেলতে চাইছিলি। এই বাড়িতে তোর মতো ডাইনির কোনো জায়গা নেই। এই বাড়িতে থাকলে আমার মা থাকবে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবি, না হলে আমি পুলিশ ডেকে তোকে ধরিয়ে দিব। যা বলছি, এক্ষুনি বের হয়ে যা। আখি ভয়ে মাথা নিচু করে চলে গেল। রবিন তার বন্ধুকে বলল, ধন্যবাদ বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করেছিস। এরপর রবিন তার মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইল। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আমার জন্যেই আজকে তোমার এই বিপদের সম্মুখীন হতে হলো। আমি তোমার ছেলে হয়ে তোমার যোগ্য মূল্যায়নটুকু করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও মা। মা খুশি হয়ে রবিনের মাথায় হাত বুলাতে লাগলো।
এত গরম পড়ে গেছে, খেতে কাজ করে মুশকিল হয়ে গেছে। না, কামটা আগাই ফেলি।
নামেন স্যার, এই দিক দিয়ে স্যার, আস্তে আস্তে। এই সেই জমি স্যার, দেখুন পছন্দ হয় কিনা স্যার।
হুম, জমিটা অসাধারণ, আমার পছন্দ হয়েছে। এই জমিতে কোম্পানি করলে আমার অনেক লাভ হবে। তুমি একটা কাজ করো, এই জমির মালিকের সাথে কথা বলো, এই জমি আমার চাই, এটা আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করেন না, এই জমি আমি নেওয়ার ব্যবস্থা করছি।
হুম।
ওরে মারে, ওরে আমারে মাইরা লাইলো রে, আমারে বাঁচাও, বাঁচাও আমারে, কেউ বাঁচাও। ওরে মারে, ওরে আমারে মাইরা লাইলো রে, আমারে বাঁচাও, বাঁচাও আমারে, কেউ বাঁচাও।
কি ব্যাপার, ওখানে কোনো ঝামেলা হয়েছে নাকি? কিছু তো বুঝতে পারতেছি না। যাই সামনে যাই। এই এই সরেন সরেন, কি হয়েছে? আমার ভাইরে মারতেছেন কেন? আমার ভাই কি করছে? আমার ভাইটারে মাইরা শেষ করে ফেলছে রে আল্লাহ, কি করছে আমার ভাই?
এই ছোট লোকটা তোর ভাই, আমার স্যারের উপরে দেখ পচা ভাত ফেলা ব্লেজারটা নষ্ট করে ফেলছে।
স্যার আমি কামলা মানুষ, আমার ছোট ভাই ভুলে এই কাজটা করে ফেলছে। আমার ছোট ভাইরে কিছু করেন না, তার কোনো ক্ষতি করেন না স্যার, আমি ওরাই মাপ চাইতেছি স্যার।
আরে তুই সাত্তার না? আরে আমি জামান, আমি তোর ছোটবেলার বন্ধু।
জামান?
আমার বন্ধু জামান, আমরা ছোটবেলায় একসাথে পড়ালেখা করছি। আমার বন্ধু জামান তুই?
আরে হ্যাঁ, আমি তোর ছোটবেলার বন্ধু জামান। আয় বন্ধু, আমার বুকে আয়। তুই এতদিন কই আছিলি? আমারে কত তোরে কত খুঁজছি আমি গ্রামে যায়া।
দোষ মেলা কথা, ওটা তোরে পরে কমনে।
কি বলেন স্যার, এই দিনমজুরটা আপনার বন্ধু?
হ্যাঁ, এই দিনমজুর সাত্তারই আমার বন্ধু। এই সাত্তার যদি না থাকতো আজকে আমি জামান চৌধুরী হইতে পারতাম না। জানো, রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মা মারা যায়। পড়ালেখা করার মতো আমার কোনো সামর্থ্য ছিল না। আমার কোনো আত্মীয় স্বজন কেউ এসে আমার পাশে দাঁড়ায়নি। কিন্তু আমার বন্ধু সাত্তার ওর জায়গা জমি সমস্ত কিছু বিক্রি করে আমাকে পড়াশোনা করায়। আমি পড়াশোনা শেষ করে স্কলারশিপের জন্য বিদেশ চলে যাই। বিদেশ থেকে ঢাকা শহরে আসার পরে একটা গার্মেন্টস ফ্যাক্টরি করি। তারপরে ঢাকা শহরে এখন আমার নয়টা গার্মেন্টস ফ্যাক্টরি। আর এর সবকিছুর মূলেই সব অবদান হচ্ছে আমার বন্ধু সাত্তারের। আমি তো তোর গ্রামের বাড়িতে গিয়ে তোকে অনেক খুঁজেছি, তুই কোথায় ছিলি বলতো?
বন্ধু কি আর কোনো দুঃখের কথা, তোর লাইগা জমি জমা বিক্রি করলাম, এলাকায় অনেক মানুষের কাছে টাকা পয়সা ধার নিছিলাম, সে টাকা পরিশোধ করতে পারি নাই। শেষমেশ বাড়ির যে ভিটাটা ছিল সেটাও বেচে দিছি। কোনো কাজ কাম নাই, কি করব? এই এলাকায় আইছি, আসার পর দিন মজুরের কাম করতেছি, কামলার কাম করতেছি, একটা ছোট ঘর ভাড়া নিছি। আমার ছোট ভাই, পরিবারের লোকজন সবাই একসাথে আছি।
বন্ধু, তোর আজকের এই পরিস্থিতির জন্য আমিই দায়ী। আমি তোকে কথা দিচ্ছি, তোর আর কষ্ট করতে হবে না, তোর আর দিনমজুর থাকতে হবে না। তুই আমার সাথে ঢাকায় যাবি, আমি তোকে ভালো একটা ঘর করে দেবো। আর তোর ভাইকে স্কুলে পড়িয়ে তারপর আমি ওকে আমার কোম্পানিতে ভালো একটা চাকরি দিয়ে দেবো। সরি ভাইয়া, আসলে ওরা না বুঝেই তোমাকে মারধর করেছে। বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, ওর চিকিৎসার জন্য যা যা লাগে সবকিছুর ব্যবস্থা আমি করছি। তুই শুধু আমার সাথে চল, ওকে আমি শহরে ভালো স্কুলে ভর্তি করে দেব। আর তোকে চাকরি দিয়ে আমি জেলখানায় আটকাবো। <laughs>
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।